ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভাই আপনি আমাদের বলবেন যে কিভাবে এটা শুরু করলেন?
আমি এটা শুরু করছি, আমি মালয়েশিয়া গেছিলাম, মালয়েশিয়া থেকে আমি রেনগুস্তা আইসা আমি কনস্টলে কাজ করি। কনস্টলে কাজ করার পরে আমি এই রেনগুলা অনেক কষ্ট করে পরিশ্রম করে শেষ করি। শেষ করার পরে গতবার এই দিনে আমি একটা ষাঁড় বাচ্চা কিনছিলাম ছত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে। ওই গরুটা একটা কিনা আমি বিক্রি করলাম ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা বিক্রি করে আমি দুইটা কিনলাম। দুইটা কিনা বিক্রি করে এবার আস্তে আস্তে আমি কুরবানির সময় কিছু টাকা মানুষের কাছ থেকে নিয়ে আমি কুরবানির সময় বারোটা গরু কিনি। বারোটা গরু কেনার পরে আমি এই গরুগুলো বিক্রি করে আস্তে আস্তে আমি একটা একটা করে গাভী কিনা, এখন আমার চারটা গাভী আর কি।
তাহলে ইকবাল ভাই, আপনি প্রথমে ষাঁড় গরু কিনছেন, ওটা কুরবানি দিয়ে বিক্রি করে ওই টাকা দিয়ে একটি গাই গরু কিনছেন।
জি হ্যাঁ হ্যাঁ, একটা গাই গরু কিনি।
এখন বর্তমানে এই খামারে গরুর সংখ্যা কয়টি?
এখন গাই বাচ্চা মিলে আটটি আছে।
মানে বয়স কত হয়েছে?
আমার চার মাস।
চার মাস। আপনি যে মালয়েশিয়ায় গিয়েছিলেন, মালয়েশিয়াতে কেন চলে আসলেন?
মালয়েশিয়া থেকে আমার এই এজেন্ডা ভিসা করে দিছিল একটা। আমি ওই জায়গায় কাজে যায় যখন কাজ করতেছিলাম তখন আমার ওই দেশের পুলিশ ধরার পরে আমার ভিসা বলতেছে যে তুমি তো কনস্টলে কাজ করতেছ, তোমার তো ভিসা তো হলো প্রমেশল ভিসা। তো প্রমেশল ভিসা এটা তোমার জরিমানা হয়েছে। তো জরিমানা আমি তিন লক্ষ ষাট হাজার টাকা গেছি। এখন আমাকে বলতেছে যে আরো দুই লক্ষ টাকা দিলে আমি ওই দেশে থাকতে পারবো, হ্যাঁ অবৈধ হবে। তখন আমি বলছি যে না, আমি থাকতে পারবো না। তখন আমি আবার দেশে থেকে আমার ওয়াইফ পঞ্চাশ হাজার টাকা দিছে, আমি আবার ওই দেশে মানে টিকিট কেটে এই দেশে আইসা আমি এই যে দেড় বছর ধরে আসছি আর কি। দেড় বছর ধরে আইসা আমি এই যে আস্তে আস্তে কাজ করে আমি গরু ফার্ম দিছি।
আপনার কি মনে হয় যে এত টাকা খরচ করে মানে অনিশ্চিতভাবে বিদেশ না যেয়ে দেশে কিছু করা কি ভালো?
জি জি জি, আমি আমার তো অনেক বলছে যে ওই এজেন্ডা যে তুমি আমাদের সাথে কোনো রাগারাগি করো না, আমি তোমাকে আবার বিদেশ নিয়ে যাবো। আমি কইছি যে বিদেশ গেল আমার কাজ করে খাইতে হবে, এই দেশে আমার কাজ করবে, তাহলে আমার দেশের মানুষ দেশে ভালো, দেশে কাজ করলে দেশে কিছু করা যায়। এটা এখন যে সরকার যে উদ্যোগ নিচ্ছে, যেমন আমার ফার্ম থেকে প্রতিদিন সরকারের লোক আসতেছে যে আপনাদের টাকা দিই, আমি বলছি এখন না, আমার যখন আর বড় করার ইচ্ছা তখন আমি নিবো আর কি। কিন্তু দেশেই ভালো আর কি, ওই দেশে থেকে এই দেশেই ভালো কাজ করার মতো।
তো ওই দেশ থেকে যে আমাদের দেশে আসছেন, দেশে এসে মানে এই খামার কেন দিচ্ছেন অন্য ব্যবসা ছাড়া?
আমি খামার দিচ্ছি হলে আপনার এই গরুর ব্যবসার মধ্যে আপনার অনেক টাকা, গরুর ব্যবসার মধ্যে অনেক টাকা। যেমন আমার এই ষাঁড় বাচ্চাগুলো আমি এই এই ষাঁড় বাচ্চাটা আর এই গাভীটা আমি কিনছি এক লক্ষ আড়াইশ হাজার টাকা। এখন এই বাচ্চাটা আমার চল্লিশ হাজার টাকা বলতেছে, এই বাচ্চাটা চল্লিশ হাজার টাকা বলতেছে।
হ্যাঁ
তাহলে দেখা যায় আমি আর দুই মাস পরে আমি বাচ্চাটা বেচলাম সত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি সত্তর হাজার টাকা বিক্রি করলে আমার গায়ের টাকাটা হয়তো ঘুরতে যাবো, তাহলে আমার লাভ। এই কারণে আমি গরুর খামার করছি আর কি।
তাহলে আপনি বলতে চান যে অন্য ব্যবসার থেকে এই ব্যবসাটা আর কি বেশি বেশি লাভবান।
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি লাভবান। যেমন আপনার গরু দুধ দিতেছে, গরু খাইতেছে, গরু দুধ দিতেছে, গরু খাইতেছে, আমারও তাতে আমার সংসার চলতেছে, আমার লাভ হইতেছে।
হুম। এই চারটি গাই গরু থেকে প্রতিদিন কয় লিটার দুধ পাওয়া যায়?
আমার প্রথম হয়েছিল এক মণ, তখন আমার একটু একটু কম দামি আর কি, যেমন দেড়ের উপরে কোনো গরু নাই, একটু কম দামি। তা প্রথমে এক মণ হইতো, এখন মনে করেন দুই তিন কেজি কম হয় আর কি। ঘাসের সংখ্যাটা একটু কম তো, এর লেগে একটু কম হয়।
প্রতি লিটার কত করে বিক্রি করেন?
আমি বিক্রি করতেছি পাঁচ পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, আমার তো দোয়াই নেয় হেরা পাঁচ পঞ্চাশ টাকা কেজি দেয়, আর হেরা নেয় ষাট টাকা সত্তর টাকা বিক্রি করে।
আচ্ছা, আপনি যে যে ডেইরি ফার্ম দিলেন, তো এই সম্পর্কে কোনো ট্রেনিং বা কিছু নিছেন?
জি না না না, নিজের অভিজ্ঞতা বা মানে আমি করতেছি আর কি। আমার কোনো, জি আমার নিজের অভিজ্ঞতা, কোনো ডাক্তার লাগতেছে না, কোনো কিছু
নিজের অভিজ্ঞতা, কিন্তু কিন্তু ট্রেনিং নেওয়ার কি প্রয়োজন ছিল না যে কোনো রোগ টোগ হইলে মানে প্রাথমিক কোনো চিকিৎসা আপনি বুঝতে পারবেন?
না। আমি তো ওরকম ট্রেনিং দিই না, এবং আমার সাথে কেউ যোগাযোগ করে নাই যে ট্রেনিং নিলে ভালো হবে কি। আমার নিজের অভিজ্ঞতা দেখা যায় একটা গরু কম খাইতেছে, আমি কিছু গাছ আনতে ওষুধ না গরু খাওয়াই দিতেছি, আমার গরু পরবর্তীতে ঠিক মতো খাইতেছে। এমনি এই গাছের কোনো লতা পাতা খাওয়াই দিলে মানে গরু ঠিক হয়ে যায় আর কি।
কি খাওয়ান, কি ওষুধ খাওয়ান কম, কি লতা পাতা খাওয়ান,
আপনি অনেক জাতীয় গাছ আছে যে ওই গাছগুলো এনে দিলে যেমন একসময় গরুর পেট হাইপা থাকে, ওই বেশি করে গাছ এনে খাওয়াই দিলে আপনি মনে করেন যে ওই গাছটা খাওয়া দিলে গরুর পেটটা ক্লিয়ার হয়ে যায়। এমনি কোনো ডাক্তার মেডিসিন কোনো ওষুধ পানি আমি খাওয়াইতেছি না, এই চার মাসের মধ্যে কোনো কিছু খাওয়াইতেছি না।
মানে কোনো সমস্যা দিকে ঘাস খাওয়ান, মানে কি ঘাস খাওয়ান?
হ্যাঁ হ্যাঁ, আপনার গাছ তো কিছু আছে, কবিরাজি কিছু জিনিস আছে, ওগুলো মনে করেন খাওয়াইলে হয়, কিন্তু এমনি কোনো ডাক্তার কোনো কবিরাজ
এগুলি কি কবিরাজ ওষুধ, কবিরাজ থেকে কি নিয়ে আসেন নাকি না আপনি?
না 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 না, আমি নিজেই মানে আমি নিজে, যেমন কালকে একটা বাচ্চা মনে করেন যে পাতলা পায়খানা করছে,
কোন বাচ্চা, কোন বাচ্চাটা একটু দেখান আমাদের।
আমার এই বাচ্চাটাকে কালকে একটু বেশি খেয়ে ফেলাইছিল দেখে পাতলা পায়খানা করছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি হলো যে পয়সা পাতা কয় আর কি, এই পয়সা পাতা আমি মোট এক মুঠ নিয়ে এসে আমি খাওয়া দিছি, এখন পেট পুরা ক্লিয়ার।
কি পাতা এটা হয়েছে?
এটা ওই যে পয়সা পাতা, কেউ কয় টাকা পাতা, কেউ কয় পয়সা পাতা।
হ্যাঁ হ্যাঁ।
পেটটা হাই পাচ্ছিল, আইনা খাওয়া দিছি, আমার বাচ্চা ঠিক হয়ে গেছে।
তা আপনি কিভাবে বোঝেন যে এই পাতাটা খাওয়াইলে যে এই এই রোগটা ভালো হইব?
এটা আমার নিজের অভিজ্ঞতা মানে বুঝতে পারি আর কি।
মানে আগে কি আপনি খাওয়াইছিলেন?
হ্যাঁ, আগে খাওয়াইছিলাম, আমার এটা আমি নিজে থেকে মানে আমি এটা এগুলা করতেছি। আমার এমনি কোনো ডাক্তার কোনো কোনো কিছু চিকিৎসা মিকিৎসা করা লাগে না।
বন্ধুরা আপনারা শুনলেন যে ইকবাল ভাই কোনো গরু কোনো সমস্যা হলে সেই লতা পাতা এসব খেয়ে রোগগুলা ভালো করায়। তো নজরুল, আমি যে দেখতে পাচ্ছি ওই পাশে একটা একটা গরু, ওটা কোন জাতের?
আপনার চারটা চার জাতের গরু আছে।
মানে এটা কোন জাতের যে এটা কালোটা?
এটা আপনি মনে করেন যে অস্ট্রেলিয়ান মানে করজের মধ্যে পড়ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা অস্ট্রেলিয়ান করস করস মার খাওয়া আর কি, মানে অরিজিনাল অস্ট্রেলিয়ান না, অরিজিনাল না, মানে করস আর কি।
অস্ট্রেলিয়া না, অরিজিনাল না? হ্যাঁ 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 হ্যাঁ।
এরপরে আপনি মনে করেন যে যেমন এই যে এটা আপনার এগারো কেজি দুধ হয় দুই বেলা, সকালবেলা সাত কেজি, বিকালবেলা চার কেজি, এই হলো এগারো কেজি।
এটা কয় লিটার দুধ হয় প্রতিদিন? দুই বেলা এগারো কেজি। আর এই পাশেরটা এটা
এটা হয় আপনার সকালবেলা ছয় কেজি, বিকালবেলা চার কেজি, দশ কেজি।
দশ কেজি। এটা কোন জাতের?
এটা হইলো আপনার মনে করেন যে এটা হইলো আপনার এই যে কার্টুন, কার্টুনের মধ্যে যেই জাতটা দেখা যায়, মানে যে মিনার যে কার্টুনটা আর কি, ওই জাতের আর কি এগুলা গরু। আর এটা হলো আপনার মনে করেন যে জার্সির মধ্যে এক জাত, অস্ট্রেলিয়া নাই, মানে জার্সি জাত আর কি।
জার্সি জাত। এটা কয় লিটার দুধ হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার মনে করেন যে আগে হয়তো বেশি গরুটা অসুস্থ ছিল, তো এই কারণে মনে হয় এখন কম হয়, এখনো দশ কেজি হয় দুই বেলা।
এটা কতটা কিনছিলেন?
এটা আমি কিনছিলাম একটা ষাঁড় গরু দিছি চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দাম ধরে একটা ষাঁড় গরু দিছি, আর আমি চল্লিশ হাজার টাকা দিছি, আমার নব্বই হাজার টাকা পড়ছে।
হুম, নব্বই হাজার, মানে একটা ষাঁড় গরু, ষাঁড় গরু দিচ্ছেন তাকে,
হ্যাঁ হ্যাঁ, তাকে একটা ষাঁড় গরু দিছি পঞ্চাশ হাজার টাকা দাম ধরে, আর আমি ক্যাশ চল্লিশ হাজার টাকা দিছি, আমার নব্বই হাজার টাকা।
আর একটা চল্লিশ হাজার, নব্বই হাজার টাকা পড়ছে।
কিন্তু এখন এই গরুটা এক লক্ষ বিশ হাজার টাকা বলতেছে। এখন আমি কিনছি এটা তিন মাস, এখনো গাভিন আছে।
এটা কত কতদিন আগে কিনছেন? তিন মাস না?
হ্যাঁ না, তখন কোনো প্রেগনেন্ট ছিল না।
তখন কি প্রেগনেন্ট ছিল? এখন ছিল। এখন এর দাম কত বলতেছে?
এখন এক লাখ বিশ বলতেছে,
এক লাখ বিশ। আপনি কিনছিলেন নব্বই হাজার টাকা পড়ছিল,
নব্বই টাকা, কিন্তু হ্যাঁ বাচ্চাটা বাদই বলতেছে।
বাচ্চাটা বাদে। তার মানে বাচ্চাটা আপনার তো এখন লাভ।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে বাচ্চাটা আপনার তিন মাস বয়স।
বাচ্চাটা কয় মাসের ছিল? তিন মাস বাদ বয়স না?
হ্যাঁ জি, এটা হলো আপনার শরীফ মেলামাইন, আপনার যে শরীফ মেলামাইন আছে না, এটা হলো এটা হলো শরীফ মেলামাইনের, মানে ওই হাত থেকে কিনে আনছিলাম এক লক্ষ আড়াইশ হাজার টাকা দিয়ে।
আর পাশে যার দেখতে পাচ্ছি যে এইটা, হ্যাঁ, শরীফ মেলামাইন মানে?
মানে আপনার একটা কোম্পানি আছে শরীফ মেলামাইনের, যদি অ্যাডভার্টাইজ দেয় প্লেট মেলেট, ওই কোম্পানি থেকে মানে আমি এই গরুটা আনছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, প্লেট।
এই গরুটা অসুস্থ ছিল, অসুস্থ হওয়ার পরে আপনি এই গরুটা কিনে আনছিল এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা দা, আমি এক লক্ষ আড়াইশ হাজার টাকা আনছি। আড়াইশ হাজার এখন প্রেগনেন্ট আছে, আল্লাহ দিলে মনে করেন যে ইনশাল্লাহ এটা মনে করেন যে প্রেগনেন্ট অবস্থায় দেড় লক্ষ টাকা আমি বিক্রি করতে পারবো, আমার যা আশা আছে আর।
কয় মাসের প্রেগনেন্ট?
এখন আছে আপনার চার মাস।
চার মাসের। কি অসুস্থ ছিল এটা?
এটা আপনার খায় নাই, দুধ শুকায় গেছিল গা, মুখে লুচি আছিল কম, এই আমি মনে করেন যে হাইটা হাইটা মনে করেন যে গাছ জিনিস এনে খাওয়াইছি।
হ্যাঁ হ্যাঁ, কি খাওয়াইছেন এটাকে? মানে সুস্থ হয়েছে কি খাওয়া?
অনেক পদের, মানে অনেক পদের গাছের, মানে আমাদের এদিকে জঙ্গল এলাকা তো অনেক পদের গাছের ওষুধ মানে খাওয়াইয়া মনে করেন যে লতা পাতা খাওয়াইয়া এই আস্তে আস্তে আপনি মনে করেন যে ঠিক হয়েছে।
হ্যাঁ,
এখন আপনার দুই বেলা মনে করেন দশ কেজি এগারো কেজি দুধ দেয়,
দুই বেলা দশ থেকে এগারো কেজি দুধ দেয়।
দুধ দেয়। হ্যাঁ,
তো ইকবাল ভাই, যে পাশে যে বকনা বাছুর দেখতে পাচ্ছি, যে এটা কি মানে ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা,
এটা বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স চার মাস।
চার মাস। আপনি কি এই ষাঁড় বাচ্চাগুলোকে বিক্রি করে দেন নাকি?
না আমি আমি তো এই কখনো কিনি নাই, মানে এই আমার প্রথম। তা আমার হ্যাঁ হ্যাঁ এই
এই এই চারটাই প্রথম, মানে আপনারা এই চারটা গাই থেকে চারটাই বাছুর এখনো বিক্রি করেননি?
এই চারটা বাছুর আর কি। হ্যাঁ হ্যাঁ, না এখনো বিক্রি করিনি।
ভবিষ্যৎ কি বিক্রি করার ইচ্ছা নাকি না এই খামার রাখবেন?
এই খামারে রাখুন, কিন্তু খামার রেখে এগুলো মানে নিজের হাতের বাচ্চা তো, দেখুন আর কি কি করা যায়।
হ্যাঁ, মানে এই ষাঁড় বাচ্চাগুলোকে এখানে রাখবেন?
জি জি,
আর গাই বাচ্চা?
গাই বাচ্চা তো আপনার গাই বানাবো, আর ষাঁড় বাচ্চাগুলো একটু বড় করে তারপরে বিক্রি করবো আর কি কুরবানির সময়।
আচ্ছা ইকবাল ভাই বলবেন, কেউ যদি এই খামার করতে চায় মানে তার একটু পরামর্শ দিবেন, সে বিদেশ না গিয়ে যদি খামার বা অন্য কিছু করতে চায়?
বিদেশ না যায় আপনার চার লাখ টাকা পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশ যায়, ওই টাকাটা যায় ওই দেশে কাজ করে এরপর এই দেশে পাঠাইতে দিব। ওই দেশে কাজ করলে তারপরে সে টাকাটা পাইব। আর এই দেশের টাকাটা যদি সে এই দেশে খাটাইয়া এই দেশে থাইকা যদি কিছু করতে পারে তাহলে ভালো, এটা আর কি আমি যেটা বুঝি আর কি।
তার মানে আপনি বলতে চান কেউই মানে এই কষ্টের বিদেশে না যেয়ে দেশে ওই টাকাটা কিছু করলে সে অবশ্যই লাভবান হবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই আপনার ভবিষ্যৎ ইচ্ছে কি ভাই?
আমার ইচ্ছা দেখে আমি খামার নিচ্ছি, আল্লাহ পাক কি করে।
মানে এই যে আমরা যে খামারটি দেখতে পাচ্ছি, এই খামারটি কি আপনার?
জি জি না, আমি আমি ভাড়া নিছি তিন বছরের জন্য।
আপনার নিজের? তিন বছর জন্য ভাড়া, তিন বছরে কত দিতে হবে?
হুম হুম। আমার তিন বছর দিতে হবে। আপনার বছর হইলো আপনার সাড়ে তিন হাজার টাকা মাস, মাসিক সাড়ে তিন হাজার টাকা মাস।
হ্যাঁ
আর আপনার মনে করেন যে তিন বছরে যা আছে আমি ওনারা ষাট হাজার টাকা দিছি আর কি, এক লক্ষ টাকা অ্যাডভান্স দেওয়ার কথা।
হুম হুম
আমি ওনারা বলছি যে আমি ষাট হাজার টাকা দিলাম, আমি আট টাকা দিতে পারবো না। তখন ওনা আমার দিছে যে তোমার যত উদ্যোগ এটা করার জন্য, সে আবার একটা উকিলের ফার্ম এটা সে কইরা লস খাইছিল, বলছে যে তোমার যেটা উদ্যোগ তাহলে তুমি করো, আমি তোমার হেল্প করলাম।
মানে প্রতি মাসে আপনার সাড়ে তিন হাজার টাকা করে এই খামার, খামারের পাশে যে আমরা ঘর দেখতে পাচ্ছি পুরোটাই বন্ধুরা আপনারা দেখলেন যে পুরোটাই সে তিন বছরের জন্য লিস্ট নিচে, প্রতি মাসে সাড়ে তিন হাজার টাকা করে দিতে হয়।
খামারে ভাড়া দিতে হয়। হ্যাঁ পুরাটাই।
তো এগুলো এটা যে ষাঁড় বাচ্চা, এটা এটা কয় মাস হয়েছে?
এটা চার মাস বয়স।
চার মাস,
জি, এটা এটা চার মাস বয়স, এটা তিন মাস। এটা আবার আপনার অরিজিনাল অস্ট্রেলিয়ান, একবারে অরিজিনাল।
তিন মাস। অরিজিনাল অস্ট্রেলিয়ান কিভাবে বুঝলেন যে অরিজিনাল অস্ট্রেলিয়ান?
এটা কিভাবে বুঝলাম? এটার মনে করেন যে এটার যে জাতটা, এটার জাতটা আপনি মনে করেন যে পাঁচটা রঙই আছে, একটা গরুর পাঁচটা পথ থাকে, এই পাঁচটা পথের মধ্যে এটা পাঁচটা পথে আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হইলো আপনার অরিজিনাল জার্সি।
কোন
যেমন এই বাচ্চাটা এখনই কত বড় তলাটা, যে তলাটা এটা এখনই কত বড় তলাটা, এটা হলো অরিজিনাল জার্সি বাচ্চা।
দেখেন অরিজিনাল জার্সি।
হ্যাঁ হ্যাঁ, করসের মধ্যে জার্সি বাচ্চা। এই বাচ্চাটা যখন আপনার দুই বছর হবে, দুই বছর হবে তখন আমার কাছে দুই থেকে আড়াই লক্ষ টাকাটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চাটা বয়স যখন দুই বছর হবে তখন দুই থেকে আড়াই লক্ষ টাকা নিতে হবে।
মানে দুই বছর বয়স হইলে।
জি, দুই বছর বয়স হলে। আপনার তিন বছর হইলে, আড়াই বছর হইলে একটা মানে গরু বাছুর মানে গাভী হয় আর কি।
হুম। তো ইয়া ইকবাল ভাই, আমাদের দেশে অনেকে খামার করে গ্রামে বা অনেক দূরে দূরে, তো আপনি যেভাবে লতা পাতা খেয়ে মানে ওষুধ না খাওয়ায় লতা পাতা খাওয়ায় যে সুস্থ রাখছেন এমন ভালো হয়, একটু মানে দর্শকদের বলবেন যে কিভাবে আপনি লতা পাতা চিনেন বা যারা আর কি এটা সম্পর্কে জানতে চায় একটু তাদের একটু পরামর্শ দেন একটু।
যেমন আমার আমার খামারে যেমন আগে এক লোকে বাড়া থাকতো, তখন ওই লোক আপনার গরুর ফিট খাওয়াইতো।
এই হ্যাঁ,
তো ফিট খাওয়ানে গরুগুলার দুধগুলা পাতলা হয়ে যেত। তা পাতলা হওয়ার কারণে আপনার এই দুধগুলা আপনার নষ্ট হয়ে যায়, মেডিসিন আর কি, ফিট মানে একটা মেডিসিন। তখন ওই লোক যে যারা আমাদের এলাকা থেকে রাতে কিনা খায়, তো এহারা বলতেছে যে এই দুধ ভালো না। তখন হেরা এই ফার্ম চলে গেছে। আমি গরুর যত যতটুকু পারি লতা পাতা খাওয়াইয়া, আমি কোনো ফিট খাওয়াই না, আমার গরুর দুধটা হয় মোটা। আপনার জাল দিলে মোটা হয়, দুধটা খায়া খুব সুস্বাদু পাওয়া যায়। তা আমি এই লতা পাতাগুলো আমার এলাকার থেকে আমি মনে করেন যে ঘাস কম খাওয়াই, লতা পাতা খাওয়াই বেশি। আর গা আঠারো হাজার মাখ লোকের মধ্যে অনেকেই মনে করেন যে গাছ গাছের মধ্যে অনেক ইয়ে লতা পাতা আছে, আমি সামনে যেটা পাই এটি খাওয়াই। আমার গরু আল্লাহ রকম সুস্থ সুস্থ আছে, আমার কোনো মেডিসিন কোনো কিছু খাওয়াইতে হয় না। আমি চার মাসে কোনো মেডিসিন কোনো কিছু খাওয়াইনি। আমার গরুর দুধ এখন পর্যন্ত ঠিক দিতেছে। অন্যান্য ফার্মে বলতেছে যে গরুর দুধ কমে লাগা, কিন্তু আমার গরুর দুধ কমে না। আমার চার মাসে দুই কেজি তিন কেজি দুধ কমছে, তাতে অনেক কিছু না, ঠান্ডার জন্য কমতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা বা ওই যে খুরা রোগ বা পাতলা পায়খানা এই এগুলো হলে কি করেন তখন?
এগুলো এখন আমার হয় নাই, এগুলো আমার হয় নাই। আপনার ঠান্ডা লাগলে আমরা আমি কি করি, আপনি মনে করেন যে সর্ষের তেল আছে না, সর্ষের তেল গরুর শিঙ্গে ওই মাথায় দিয়ে দিই, দিয়ে দিই একটু সর্ষের তেল খাওয়াই দিই, একটু আদা খাওয়াই দিই, এই এই দুধ আমার, নাহলে আর কোনো কিছু খাওয়াই না।
হুম। তো ইকবাল ভাই, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আব্বা নাই, মা আছে, আমার ওয়াইফ, আমার ছেলে, আমার মেয়ে। এটা আমার ছেলে, আমার ছেলের বয়স পনেরো বছর, মেয়ের বয়স সাত বছর।
হোক না, কোন জাতের এটা?
এটা অরিজিনাল অস্ট্রেলিয়ান বললাম না, এটা অস্ট্রেলিয়ান বাচ্চা।
হ্যাঁ, এটার এক বছর হইলে এটা কত টাকা বিক্রি হবে আনুমানিক?
এটা এক বছর হইলে আপনার মনে করেন যে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর যদি আমি বিয়ে যদি আপনার তিন লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা দাম আসবে।
এক। আর এই পাশেরটা?
এই পাশেরটা দুই লাখ টাকা, মানে এই পাশেরটা জার্সি তো, এগুলো মনে করেন জার্সি গায়ের বাচ্চার যদি দুধ ভালো হয় তাহলে মনে করেন বেশি হবে।
হুম,
এটা দুধের উপর নির্ভর কি, বাচ্চা যখন বড় হবে।
এটা এটা এক বছর বয়স হলে তখন এটার দাম কত পড়বে এই বাছুরটা?
এটার দাম মনে করেন এক লক্ষ টাকা বিক্রি হবে।
এক লক্ষ। এই পাশে যার একটা দেখতে পাচ্ছি যে কালো, এটা কোন জাতের?
এটা হলো আপনার ষাঁড় বাচ্চা, এটা হলো আপনার আমাকে দেশি বাচ্চার মতো না, কিন্তু একটু করস করজের মধ্যে আর কি।
কোনো জানা। এটা এক বছর হলে এটার দাম কত পড়বে?
হ্যাঁ, এটা আপনার সত্তর সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, আশি হাজার টাকা বিক্রি হবে। এটা তো ষাঁড় বাচ্চা, এটা তখন গোস্তের হিসাব।
ষাঁড় বাচ্চার ওজন বা বড়ের উপরে।
হুম হুম হুম।
এই যে পাশে দেখতে তো আছে, এই যে এটা কত টাকা হবে আনুমানিক এই ষাঁড় বাচ্চাটা? তো ইকবাল ভাই, আপনি তো বেশি দিন ধরে এই খামারে দেন নাই, তাহলে এই গরু সম্বন্ধে এত আইডিয়া কিভাবে জানলেন?
এই আইডিয়াটা আপনার মনে করেন যে আমার নিজের অভিজ্ঞতা থেকে আর কি। আমি দেখতেছি যে গরু, আমি আর যে ষাঁড় গরু পালছি, আমার কোনো ওষুধ খাওয়াইতে হয় নাই। খুরা রোগ হইলে আমি মনে করেন যে বারবার ওই যে বাজার বাজার থেকে কিছু মেডিসিন কিনে না, নারিকেল তেল দিয়া ভালো করে বারবার দিয়ে দিতাম। আমার কোনো এমনি কোনো ডাক্তার কোনো কিছু লাগে নাই। খুরা রোগ হইলে আমি বারবারই নারকেল তেল দিয়া গরম পানি কইরা পটাশ দিয়া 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 বারবার ওষুধ লাগাই দিতাম, মাছি যে না বয়, মশা যে কামড় না দেয়।
তো
মরিচ, এরপরে শুকনো মরিচ আপনি মনে করেন যে গরম করে লাগাই দিতাম, এই পাই লাগাই দিতাম, পা লাগাইতাম।
শুকনো মরিচ কোথায় লাগাইতেন? পায়ে কেন লাগাইতেন শুকনো মরিচ?
যদি খুরা রোগ হইতো তাহলে এগুলা দিলে আপনি যাইতো আর কি।
শুকনো মরিচ দিলে পোড়া।
জি হ্যাঁ, শুকনো মরিচের গুঁড়াটা আপনার ভালো করে সরষের তেল দিয়ে গরম করে আমি খুরা লাগাই দিতাম। এরপর আমার গরু দেখেন কোনো পায়ে কোনো ঘাও নাই, কোনো কোনো খুরা নাই, কোনো একটা স্পট নাই। কেন স্পট নাই? আমি গাছন্ত জিনিস খাওয়াই বেশি।
তো এই বলবো, আপনি যে বললেন যে এই বাছুরটা অনেক ভালো হবে, এটা জাত অনেক ভালো, কিভাবে বুঝলেন এটা?
এটা ওই যে আরো আরো খামারিরা আসা আইসা যে বলে যে বাচ্চারা ভালো, এবং আমিও দেখতেছি যে এটা ফিজিয়ান জাত, আপনার বাচ্চাটা দেখাই যায় যে জাতি বাচ্চা।
কিভাবে কিভাবে বুঝলেন? এই মানে এটা গায়ের রং দেখে নাকি না ওটা
না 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 না, এটা মানে গরুর যে পাঁচটা পদ থাকে ওই পাঁচটা পদে এটার ভিতরে আছে।
মানে কি কি পথ এটা বাসটা?
আপনার হইলো মাথার এক কালার পাইছে, আপনার শরীরটা এক কালার পাইছে, হাতে পা লম্বা।
হুম
এই তিনটা বাচ্চা বেশি দিন না, আপনার দুই দিন একদিন এক পিস, তিন দিন এক পিস, এই তিনটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই বাচ্চাটা এত বড় হয়ে গেল তাড়াতাড়ি, তাহলে এটা জাতটা ভালো।
তো ভাই ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, আপনারা দেখলেন ইকবাল ভাইয়ের খামার, যিনি মালয়েশিয়া থেকে চলে এসে এই খামারটি দিয়েছে, অত কষ্টের জীবন ত্যাগ করে এই খামার দিয়ে এখন সাফল্য এবং ভবিষ্যৎ তার ইচ্ছে এই খামারটি জানি সে আরও অনেক বড় করবে।